আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমরা একটি চার্জিং ইন্ডিকেটর তৈরি করব। অর্থাৎ আমরা যখন কোনো একটা ব্যাটারিতে চার্জ দেব তখন লাল বাতি জ্বলে থাকবে, আর চার্জটি কমপ্লিট হয়ে গেলে সবুজ বাতি জ্বলবে। সিস্টেমটি খুবই সুন্দর, আপনারা এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেই আশা করি যে কেউ তৈরি করে নিতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওটির জন্য রিকোয়েস্ট করেছিল রিয়ার টেলিকম ইউটিউব চ্যানেল, তো তাদের রিকোয়েস্টের ফলেই কিন্তু আজকে আমরা এই ভিডিওটি তৈরি করতেছি। চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক।
সার্কিটটি তৈরি করার জন্য আমাদের একটি ট্রানজিস্টরের প্রয়োজন হবে। এখানে আমরা BC547 transistor ব্যবহার করব। আমাদের দুইটি ডায়োডের প্রয়োজন হবে। এখানে আমরা 1N4007 দুইটি ডায়োড ব্যবহার করব। আমাদের দুইটি ইন্ডিকেটর এলইডি বাল্বের প্রয়োজন হবে। এখানে একটি লাল কালার এবং একটি সবুজ কালার ইন্ডিকেটর এলইডি বাল্ব ব্যবহার করব। সার্কিটটি তৈরি করার জন্য আমাদের তিনটি রেজিস্টার প্রয়োজন হবে, যার একটি রেজিস্টারের মান 560 ওহমস, পরবর্তী রেজিস্টরটির মান 220 ওহমস এবং তৃতীয় রেজিস্টরটির মান 100 ওহমস। আমাদের প্রথম কাজ হবে ট্রানজিস্টরের পাগুলিকে এভাবে সোজা করে নেওয়া। এভাবে সোজা করে নিলে পরবর্তীতে সার্কিট তৈরি করতে আমাদের অনেকটা অংশে সুবিধা হবে। ট্রানজিস্টরের এই লেগের সাথে 220 ওহমসের রেজিস্টরটিকে সোল্ডারিং করে নিতে হবে। রেজিস্টরের অপর টার্মিনালটি ট্রানজিস্টরের এই টার্মিনালের সঙ্গে সোল্ডারিং করে নিতে হবে। এবার কাটারের মাধ্যমে রেজিস্টরের অতিরিক্ত পাটি ছোট করে নিতে হবে। এখন একটি ডায়োডের ক্যাথোড টার্মিনাল ট্রানজিস্টরের এই টার্মিনালের সঙ্গে সোল্ডারিং করে নিতে হবে। এবার লাল ইন্ডিকেটর এলইডি বাল্বের নেগেটিভ টার্মিনালটি ডায়োডের এই টার্মিনালের সাথে সোল্ডারিং করে নিতে হবে এবং লাল ইন্ডিকেটর এলইডি বাল্বের পজিটিভ টার্মিনালটি ট্রানজিস্টরের এই পিনের সঙ্গে সোল্ডারিং করে নিতে হবে। কাটারের মাধ্যমে অতিরিক্ত পাগুলিকে ছোট করে নিতে হবে। এখন 560 ওহমসের রেজিস্টরটিকে এলইডি বাল্বের নেগেটিভ টার্মিনালের সাথে সোল্ডারিং করে নিতে হবে। একই সাথে 100 ওহমসের রেজিস্টরটিকে এলইডি বাল্বের পজিটিভ টার্মিনালের সাথে সোল্ডারিং করে নিতে হবে। এবার সবুজ ইন্ডিকেটর এলইডি বাল্বের নেগেটিভ টার্মিনালটি 560 ওহমস রেজিস্টরের সঙ্গে সোল্ডারিং করে নিতে হবে এবং সবুজ ইন্ডিকেটর এলইডি বাল্বের পজিটিভ টার্মিনালটি 100 ওহমস রেজিস্টরের সঙ্গে সোল্ডারিং করে নিতে হবে।
এবার কাটারের মাধ্যমে অতিরিক্ত পাগুলিকে ছোট করে নিতে হবে। এবার আরেকটি 1N4007 ডায়োডের ক্যাথোড টার্মিনালটি সবুজ এলইডি বাল্বের পজিটিভ টার্মিনালের সাথে সোল্ডারিং করে নিতে হবে। আমরা সার্কিটটিকে খুব সুন্দরভাবেই তৈরি করে ফেললাম। স্ক্রিনের সামনে লাল কালার এবং কালো কালারের দুটি এলিগেটর ক্লিপ দেখতে পাচ্ছেন এবং এলিগেটর ক্লিপ দুটিকে লাল কালার এবং নীল কালার তারের মাধ্যমে আমরা সোল্ডারিং করে নিয়েছি। লাল কালার তারটি আমরা এখানে সোল্ডারিং করে নেব এবং নীল কালার তারটিকে আমরা এখানে সোল্ডারিং করে নেব। লাল কালার তারের মাধ্যমে আমরা পজিটিভ ভোল্ট আউটপুট পাবো এবং নীল কালার তারের মাধ্যমে আমরা নেগেটিভ ভোল্ট আউটপুট পাবো। সার্কিটে ভোল্টেজ দেওয়ার জন্য এখানে আমরা এই মোবাইলের চার্জারটিকে ব্যবহার করব। মোবাইল চার্জারের পজিটিভ টার্মিনালটি ডায়োডের অ্যানোড টার্মিনালের সাথে সোল্ডারিং করে নিতে হবে এবং মোবাইল চার্জারের নেগেটিভ টার্মিনালটি ট্রানজিস্টরের এই পিনের সঙ্গে সোল্ডারিং করে নিতে হবে। আমরা সার্কিটটি খুব সুন্দরভাবে তৈরি করে ফেললাম। এখন আমরা এটা চেক করে দেখব।
বন্ধুরা, ব্যাটারির হাই লো ইন্ডিকেটর সার্কিটটা আমরা খুব সহজেই তৈরি করে নিলাম। এখন আমরা গুরুত্ব সহকারে বিষয়টি বুঝবো এটা কিভাবে কাজ করবে। তো এটা আমরা বোঝার জন্য একটি ডিজিটাল মাল্টিমিটার নিয়েছি। মাল্টিমিটারের কাঁটাটি ডিসি ভোল্টের 200 ভোল্টের রেঞ্জে দিয়েছি। তো আশা করছি আপনারা স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন, আমরা এই রেঞ্জে দিয়ে নিলাম। এবার আমরা যে সার্কিটটি তৈরি করলাম, সার্কিটের যে আউটপুট রয়েছে পজিটিভ এবং নেগেটিভ টার্মিনাল দুটির সঙ্গে আমরা এলিগেটর ক্লিপ তো পূর্বে থেকেই লাগিয়ে নিয়েছিলাম। এবার ফ্রবের নেগেটিভ টার্মিনালটি আমরা এলিগেটর ক্লিপের নেগেটিভ পিনের সঙ্গে লাগিয়ে নিচ্ছি। আমরা এটার তৎক্ষণাৎ ভোল্ট দেখার জন্য, মানে এখন যেখানে যে ভোল্টটি দেখাবে সেখানে সেই ভোল্টটি আমরা দেখতে পারবো। এর পরবর্তীতে আমরা পজিটিভ প্রবটির সঙ্গে লাল কালারের এলিগেটর ক্লিপটিকে লাগিয়ে নিচ্ছি। আমরা দুইটি টার্মিনাল লাগিয়ে নিলাম। এখন আমরা এই সার্কিটটিতে যত ভোল্ট দেব তত ভোল্টই কিন্তু আমরা দেখতে পারবো। তো মাল্টিমিটারটি আমি একটু এখন আশা করি মাল্টিমিটারের ভোল্ট খুব সহজেই দেখতে পারবেন। তো এর আগে আমাদের একটি কাজ করে নিলে ভালো হতো। আমাদের কাছে দুইটি ব্যাটারি রয়েছে 4 ভোল্টের, 3.7 ভোল্টের। তো ব্যাটারি ভোল্ট দুটিকে আমরা পরিমাপ করে দেখি। তো পজিটিভ প্রোবটি লাগিয়ে নিলাম, নেগেটিভ প্রোবটি আমরা লাগিয়ে নিলাম। এখানে এই ব্যাটারির ভোল্টেজ দেখাচ্ছে 3.1 ভোল্ট। আমরা মনে রাখবো 3.1 ভোল্ট এই ব্যাটারিটি।
এবং অর্থাৎ যেই ব্যাটারিতে লাল কালার এবং কালো কালারের তার দেওয়া রয়েছে। পরবর্তীতে দেখতে পাচ্ছেন এখানে আরেকটি ব্যাটারি রয়েছে, সেম ব্যাটারি 3.7 ভোল্টের ব্যাটারি। এটাতে দেওয়া রয়েছে লাল কালারের তার এবং সাদা কালারের তার। সাদা কালার তারের মাধ্যমে নেগেটিভ টার্মিনাল ইন্ডিকেট করছে। এটার ভোল্টেজ এখন আমরা পরিমাপ করে দেখব। তো নেগেটিভ প্রবটিকে লাগিয়ে নিলাম, এবার পজিটিভ প্রবটিকে লাগিয়ে নিলাম। এখানে এই ব্যাটারিটি ভোল্টেজ দেখাচ্ছে 4 ভোল্ট। আপনারা লক্ষ্য করছেন এই ব্যাটারিটি এখন ফুল চার্জ অবস্থায় রয়েছে, তাই এটা 4 ভোল্ট দেখাচ্ছে। পরবর্তীতে এখানে আরেকটি ব্যাটারি রয়েছে 6 ভোল্টের ব্যাটারি। এই ব্যাটারি কত ভোল্ট রয়েছে আমরা একটু দেখে নিই। এই ব্যাটারিটি দেখাচ্ছে 5.4 ভোল্ট। এই ব্যাটারি দেখাচ্ছে 5.4 ভোল্ট। এবার আমরা আমাদের সার্কিটের সঙ্গে এলিগেটর ক্লিপ দুটিকে লাগিয়ে নিচ্ছি। এখন আমরা সার্কিটটি চেক করে দেখব। প্রথমে আমরা যে ব্যাটারিটিতে চার্জ নেই সেই ব্যাটারিটি পরিমাপ করে দেখব, অর্থাৎ লাল কালার এবং কালো কালার টার্মিনালওয়ালা ব্যাটারিটি। এটা নেগেটিভ টার্মিনালের সঙ্গে সার্কিটের নেগেটিভ টার্মিনালটি লাগিয়ে নিচ্ছি এবং এটার পজিটিভ টার্মিনালের সাথে সার্কিটের পজিটিভ টার্মিনালটি লাগিয়ে নিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন লাগিয়ে নেওয়ার সঙ্গে সঙ্গেই লাল এলইডি বাল্বটি জ্বলে উঠেছে। এর মানে বোঝা যাচ্ছে আমাদের এই ব্যাটারিতে এখন চার্জ নেই, এখন চার্জ দিতে হবে। আর যখন এটা সম্পূর্ণ চার্জ হয়ে যাবে, অর্থাৎ আমাদের এখন এই ব্যাটারিটি সাদা কালার টার্মিনালওয়ালা ব্যাটারিটি, এটা কিন্তু সম্পূর্ণ চার্জ অবস্থায় রয়েছে, অর্থাৎ 4 ভোল্ট সম্পূর্ণ চার্জে রয়েছে। এখন এটা টার্মিনাল দুটি আমরা লাগিয়ে নিচ্ছি। তো এটা টার্মিনাল দুটি লাগিয়ে নেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন লাল এবং সবুজ দুইটি বাতি জ্বলে উঠেছে। এর মানে বোঝা যাচ্ছে আমাদের ব্যাটারিটা এখন সম্পূর্ণ চার্জ অবস্থায় রয়েছে। তো সম্পূর্ণ চার্জ অবস্থায় থাকলে তো আমাদের আর চার্জ দেওয়ার প্রয়োজন নেই। আর যখন আমাদের ব্যাটারিতে চার্জ থাকবে না, অর্থাৎ এই ব্যাটারিটি এখন আমরা এটাকে চার্জে দেব। তো এটা লাগিয়ে নেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আমাদের সার্কিটে কিন্তু লাল এলইডি বাল্বটি জ্বলতেছে। এর মানে ব্যাটারিটিতে এখন চার্জ নেই। তো আমাদের এখন কি করতে হবে, আমাদের এখন চার্জে লাগিয়ে দিতে হবে। তো আমরা কিন্তু এটা কিন্তু এখন চার্জে লাগিয়ে নিয়েছি, এটা কিন্তু এখন চার্জ হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন ব্যাটারির ভোল্ট কত দেখাচ্ছে, ব্যাটারির ভোল্ট দেখাচ্ছে 2.67, 2.7, 2.7 অবস্থায় রয়েছে আমাদের ব্যাটারিটি কিন্তু এখন চার্জ হচ্ছে। তো ব্যাটারিটি যখন সম্পূর্ণ চার্জ হয়ে যাবে তখন কিন্তু আমাদের এই সবুজ যে বাল্বটি রয়েছে সবুজ বাল্বটি আস্তে আস্তে কিন্তু জ্বলে উঠবে। এখন যেহেতু চার্জ নেই সেহেতু লাল ইন্ডিকেটর এলইডি বাল্বটি জ্বলতেছে। যখন আমাদের ব্যাটারিটি আস্তে আস্তে চার্জ হবে তখন এই সবুজ ইন্ডিকেটর এলইডি বাল্বটি জ্বলে উঠবে।
তো এই সার্কিটটি আপনারা 1 ভোল্ট থেকে 6 ভোল্টের ব্যাটারিকে চার্জ করার জন্য ব্যবহার করতে পারেন। অর্থাৎ ওই ব্যাটারিটি যখন 2 ভোল্টের কাছে থাকবে বা 3 ভোল্টের কাছে থাকবে তখন লাল ইন্ডিকেটর এলইডি বাল্বটি জ্বলবে। ব্যাটারিটি যখন 4 ভোল্ট 5 ভোল্ট হবে তখন কিন্তু আমাদের সবুজ এলইডি বাল্বটি জ্বলে উঠবে। আর যখন সম্পূর্ণই চার্জ হয়ে যাবে তখন আমাদের লাল ইন্ডিকেটর এলইডি বাল্বটি নিভে যাবে, শুধুমাত্র সবুজ ইন্ডিকেটর এলইডি বাল্বটি জ্বলে থাকবে। এটা এখন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো আমরা এই ব্যাটারি থেকে টার্মিনাল দুটোকে খুলে নিচ্ছি। তো এখানে আপনারা লক্ষ্য করুন, আমরা যখন ব্যাটারির পজিটিভ টার্মিনালটি লাগিয়ে নিলাম, এবার আমরা ব্যাটারির নেগেটিভ টার্মিনালটিকে লাগিয়ে নিচ্ছি। তো আপনারা লক্ষ্য করছেন এখন শুধুমাত্র কিন্তু সবুজ ইন্ডিকেটর এলইডি বাল্বটি জ্বলে উঠেছে। আর এখানে ব্যাটারি ভোল্টেজ দেখাচ্ছে 5.2 ভোল্ট, 5.2 ভোল্ট দেখাচ্ছে। আর এটা যদি আমরা চার্জে লাগিয়ে দিই, তো চার্জে লাগিয়ে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন সবুজ বাতিটি জ্বলে উঠেছে, লাল ইন্ডিকেটর এলইডি বাল্বটি কিন্তু অল্প অল্প করে জ্বলতেছে। এর মানে এখনও এই ব্যাটারিটি সম্পূর্ণ চার্জ হয়নি। তো ব্যাটারি যখন সম্পূর্ণ চার্জ হয়ে যাবে তখন এই লাল ইন্ডিকেটর এলইডি বাল্বটি নিভে যাবে এবং এই সবুজ ইন্ডিকেটর এলইডি বাল্বটি সম্পূর্ণটাই জ্বলে উঠবে। তখন আমরা বুঝতে পারবো ব্যাটারিটি সম্পূর্ণ চার্জ হয়ে গেছে। তো সার্কিটটা আপনারা যখন তৈরি করবেন, তৈরি করে নিলেই বুঝতে পারবেন এই সার্কিটটি খুবই মজার একটি সার্কিট। সার্কিটটা আপনারা বাসায় তৈরি করে দেখতে পারেন।
বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন। পরবর্তীতে কি সম্পর্কে ভিডিও চান চাইলে আপনি কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আজকের এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।